খবর শুনলে জানাজায় আসিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। ফাতেহায় ইখলাস দরুদ পড়ে, ফাতেহায় ইখলাস দরুদ পড়ে দোয়া করিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। রেখো না মনে কষ্ট ঘৃণা আমার কোনো কাজে, হতে পারে অনেকটা ভুল আমার চলার মাঝে। রেখো না মনে কষ্ট ঘৃণা আমার কোনো কাজে, হতে পারে অনেকটা ভুল আমার চলার মাঝে। শেষ বিদায়ের কালে আমায়, শেষ বিদায়ের কালে আমায় দেখতে আসিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। ফাতেহায় ইখলাস দরুদ পড়ে দোয়া করিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। আমার মরার খবর শুনলে জানাজায় আসিও। সবার মুখ থেকে উচ্চ আওয়াজে শুনতে চাই মারহাবা। মাদ্রাসার ছাত্ররা এত আস্তে আওয়াজ দিলে হবে না, কারণ এখন থেকে আলেম ওলামার নেতৃত্বে দেশ চলবে, যেরকম ঠিক কিনা? আমি আবারও সবার মুখ থেকে উচ্চ আওয়াজে শুনতে চাই মারহাবা।
আমি আয়োজকদের অনুরোধে আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, মারকাজুল ফুরকান এত চমৎকার আয়োজন সবসময় করে থাকে, তারই ধারাবাহিকতায় আজকের এই কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন মাঠে চমৎকার আয়োজন করেছেন। পর্যাপ্ত ব্যবস্থাও আমাদের আছে। গেটের মধ্যে অনেক ভাই দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে কষ্ট না করে সুন্দর জায়গায় আমরা বসলে আমাদের আয়োজন সুন্দর হবে। আমরা সবাই জানি এটা কেরাত এবং নাশিদ সম্মেলন, কোরআনুল কারীম তেলাওয়াত এটা শোনা ওয়াজিব। কেউ তেলাওয়াত করলে বসে শুনে শ্রবণ করতে হবে, ধীরস্থিরভাবে সুশৃঙ্খলভাবে কথা বলা যাবে না কেরাত চলাকালীন সময়। এজন্য আল্লাহর ওয়াস্তে বলবো, অনুষ্ঠানের পক্ষ থেকে বলছি, গেটের মধ্যে কোনো ভাই দাঁড়িয়ে থাকবো না, আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে, আমরা সবাই বসি। বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, আমার দিকে সবাই তাকাও, এখানে তো সবাই ছোট। আজকের অনুষ্ঠানে উপস্থাপক মাওলানা মামুন চৌধুরী ভাই বলেছেন আমার কথা, আমি ইসলামী সঙ্গীত অঙ্গনে তোমাদের জন্মের পূর্বে থেকে আছি, আলহামদুলিল্লাহ বলো, এখনো আছি, মৃত্যু পর্যন্ত কোরআনের কথা, ইসলামের কথা, ইসলামী সংস্কৃতির কথা, ইসলামী তাহজিব তামাদ্দুনের কথা যেন বলতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। বেশি কথা বলা যাবে না। আমার জীবনে অনেক সঙ্গীত করেছি, অসংখ্য অগণিত গজল আমি গেয়েছি, এর মধ্যে অনেক গজলের অনুরোধ আমার কাছে এসেছে। ছাত্র ভাইরা যে সঙ্গীতটা সবচেয়ে বেশি পছন্দ করেন, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, বলেন পাল্টে নিত জামানা, শুনবেন কিনা? কারা কারা শুনবেন হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল মারকাজুল ফুরকান শিক্ষা পরিবার জিন্দাবাদ। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। ছাত্র ভাইরা, তোমরা যদি আমার সাথে গাইতে পারো আমাদের পরিবেশন আরো সুন্দর হবে। যদি সম্ভব হয় আমার সাথে গাইবে, পারবে তো ইনশাআল্লাহ? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। হয় মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, কথা ঠিক? চুলগুলো খাটো খাটো, শর্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোন জমিদার, বট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হাইরে পুরুষ মানুষ না, মাশাআল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। জোরে ঠিক কিনা?
লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হাইরে মাইয়া মানুষ না, এইটা হলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। আরো জোরে শুনতে চাই, ঠিক কিনা? মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। যায় বন্ধুরা আড্ডায়, শীতে করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এইটা হলো আমগো পাড়ার টোকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। নারায়ে তাকবীর,
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
প্রিয় বন্ধুরা, নাশিদ এবং কেরাত সম্মেলন শুরু হয়েছে, শেষ পর্যন্ত আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন।
আমিন।
আনিস আনসারী দাবানল শিল্পী গোষ্ঠী মার্কাজুল ফোরকান শিক্ষা পরিবারের সাথে এখনো আছি, পিছনেও ছিলাম, সবসময় থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ।